Hello students, welcome back to my channel CM's classroom. আজকে আমরা আরেকটা নতুন কবিতা নিয়ে আলোচনা করব, ভাব সম্মিলন, ভাবের সম্মিলন। ভাব সম্মিলন কবিতাটি নিয়ে আলোচনা হবে। ভাব সম্মিলন কথার অর্থ, যে পরিপ্রেক্ষিতে কবিতাটি রচিত সেটা হলো ভাবের সম্মিলন, ভাব সম্মিলন কবিতাটি আলোচনা হবে, আমরা করব। কবিতাটির যে পরিপ্রেক্ষিতে রচনা সেটা আগে বলি। কবিতাটিতে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার একটু কাহিনী নিয়ে আলোচনা হয়েছে, একটু কাহিনী নিয়ে। ভাব সম্মিলন কি? মহাভারতে আমরা দেখেছি কংসকে হত্যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ, কংসকে হত্যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কোথায় যান? বৃন্দাবন থেকে মথুরা চলে যান। তখন রাধার মনে খুব কষ্ট হয়, একটু বিরহ দেখা যায়, খুব কষ্ট হয় যে উনি রাধাকে ছেড়ে যখন বৃন্দাবন ছেড়ে যখন বৃন্দাবন আধুরা হয়ে যাবে, বৃন্দাবন ছেড়ে মথুরায় যাচ্ছে, তখন রাধা তার প্রিয়তমার জন্য, তার প্রিয়তমাকে তার শ্রীকৃষ্ণের জন্য মনে মনে বিরহ কষ্ট লালন পালন করে। এটা হচ্ছে তাই সে ভাবে, সে কানহাকে, কানহা মানে শ্রীকৃষ্ণকে, সে তার কানহাকে মনে মনে ভাবের মাধ্যমে তার উপস্থিতি হৃদয়ে অনুসরণ, উপস্থিতি হৃদয়ে ভাবতে থাকে। তার এই ভাবের পরিপ্রেক্ষিতে কবি বিদ্যাপতি এই কবিতাটি রচনা করেছেন। কবি বিদ্যাপতি ছিলেন হচ্ছে চৈতন্য পূর্ববর্তী আগের কবি, চৈতন্য পূর্ববর্তী আগের কবি ছিলেন বিদ্যাপতি। বিদ্যাপতি কবিতাটি রচনা করেন। তার আমি এখানে কিছু পয়েন্ট লিখে রেখেছি, কিছু পয়েন্ট, এই যে কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলি আমি লিখে রেখেছি। এই পয়েন্টগুলো লিখে রাখতে পারো, পয়েন্টগুলো বোঝার জন্য লিখে রাখতে পারো। ভাব সম্মিলন কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হলো বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি রচিত বৈষ্ণব পদাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থটি চৈতন্য পূর্ববর্তী যুগে কবি রচনা করেছেন। তার এই কাব্যগ্রন্থ থেকে কবিতাটি নেওয়া হয়েছে। কবিতাটি কোন ভাষায় রচিত সেটা আমি বলছি, লিখে রেখেছি ব্রজবুলি ভাষা। ব্রজবুলি হচ্ছে বিহারের মৈথিল ভাষা আর হচ্ছে বাংলা ভাষার মিশ্রণ নিয়ে ব্রজবুলি ভাষা রচিত হয়। ব্রজবুলি ভাষার এই ভাষায় কবিতাটি রচিত হয়েছে। কবিতাটি এবার আমরা পরপর লাইন ধরে ধরে পড়বো, একদম সেকে রেখে দেবো কবিতা, একদম তুমিও বুঝবে কবিতা, সবাইকে বোঝাতে পারবে এমনভাবে পড়াবে একদম। এই সমস্ত পুরনো লেভেলের কবিতা কেউ বুঝতে চায় না, মহাভারত রামায়ণ তো আজকাল না, আজকাল দেখবে না, তাই আমি এমনভাবে পড়াবো পুরো সেকে রেখে দেবো।
কি আর কহিব সখী আনন্দ ওর। ওর কথার মানে হচ্ছে সীমা। বলছে কি আর বলবো, সখী মানে হচ্ছে তার সঙ্গী বা সাথী। কার? রাধিকা। রাধিকার সঙ্গী বা সাথীকে বলছে কি আর কহিব সখী আনন্দের সীমা আমার নেই। ওর মানে হচ্ছে সীমা, আনন্দের সীমা আমার নেই। চিরদিনে মাধব মন্দিরে মোর। মাধব মানে হচ্ছে শ্রীকৃষ্ণ। বলছে মন্দিরে মোর মানে তার মনের হৃদয়ে চিরদিন ধরে বা চিরকাল ধরে, অনন্তকাল ধরে ভগবান শ্রীকৃষ্ণ রাধার অন্তরে বিরাজ করে। এখানে বলে রাখি, রাধাকে বলা হয় প্রেমের দেবী, প্রেমের দেবী আমাদের রাধা চিরকাল তার অন্তরে রয়েছে। দেখো পরে, পাপ সুধাকর যত দুঃখ দিল। পাপ সুধাকর মানে যে সিচুয়েশনে, যে অবস্থায় শ্রীকৃষ্ণ মথুরা চলে গেছে, এই যে সিচুয়েশান, এই সিচুয়েশনে রাধার কাছে প্রত্যেকটা বৃন্দাবন কীরকমভাবে কাটছে, বৃন্দাবনে প্রতিটা সময় দুঃখ বেদনায় কাটছে। আর এমন সময় সুধাকর মানে চন্দ্র বা চাঁদ যেন তার দারুণ কিরণ দিচ্ছে আকাশে। তাই পাপ সুধাকর, পাপী চাঁদ যেন যত দুঃখ আমায় দিয়ে গেল, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেলো। ভেলো কথার মানে হচ্ছে হলো, প্রিয়ামুখ মানে হচ্ছে প্রিয়জন, প্রিয়জনের মুখ দেখায় যেন যত সুখ আমার হলো। পাপী সুধাকর এমন সময় দুঃখ দিল, আর প্রিয়ামুখ দর্শনে মানে সে ভাবের মাধ্যমে প্রিয়তমার, প্রিয়জনের, প্রিয়জনের মুখকে সে স্মরণ করছে, মানে ভগবান শ্রীকৃষ্ণের মুখকে কে স্মরণ করছে? রাধিকা, রাধা স্মরণ করছে, যেন প্রিয়মুখ দর্শনে তত সুখ তার হলো। পরের লাইন, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই। ভাই আঁচড় মানে আঁচড়, আঁচড় মানে হচ্ছে আঁচল, ভরিয়া যদি মহানিধি মানে হচ্ছে ঐশ্বর্য, ধন সম্পদ, মহানিধি। বলছে আঁচড় ভরে যদি মহানিধি পায়, মানে আঁচল ভরে যদি আমি মহানিধিও পাই, ধন সম্পদও পাই, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই, মানে তবুও আমি প্রিয়জনকে দূরে পাঠাবো না, দূরের দেশে পাঠাবো না। কেউ যদি আমাকে আঁচল বলে সম্পদও দেয়, আমাকে ধন সম্পত্তি দেয়, ঐশ্বর্য দেয়, তবুও আমি আমার প্রিয়জনকে দূরে পাঠাবো না। দেখো এবার পরের লাইনগুলো দেখো, পরের লাইনগুলো একদম ভালো করে বোঝার চেষ্টা করো, একটু ভালোবেসে তাকাও এইদিকে, ভালোবেসে তাকাও এইদিকে। শ্রীকৃষ্ণকে নিয়ে রাধার যে উপলব্ধি, শ্রীকৃষ্ণকে নিয়ে বোঝো, তোমারও ভালো লাগবে, কারণ তুমি যাকে নিয়ে উপলব্ধি করছো, যাকে নিয়ে তুমি ভাবছো এই মুহূর্তে, তোমারও কেউ থাকবে হয়তো, তুমি ভাবছো।
ভাবো, তাকে একটু বলতে পারবে, তুমিও তাকে নিয়ে ভাবছো। দেখো পরের লাইন ভাই, পরের লাইন দেখো একটু। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, শীতের ওড়নি মানে ওড়না, শ্রীকৃষ্ণ রাধার কাছে হচ্ছে শীতকালের ওড়না। শীতকালের ওড়না মানে চাদর, শীতকালে তো ওড়না না, ছেলেদের তো ওড়না কি চাদর, শীতকালের চাদর, ঠিক আছে। শীতকালের ওড়না পিয়া গ্রীষ্মের বা, গ্রীষ্ম মানে হচ্ছে গ্রীষ্ম, গ্রীষ্মের বা মানে হচ্ছে বাতাস, মানে শ্রীকৃষ্ণ রাধার কাছে শীতকালের উত্তরীয় বা চাদর, সেই প্রিয়জনই গ্রীষ্মে রাধার কাছে বাতাস। বাতাস তোমার বুঝতে পারছো, বাতাস। বরিশার ছত্রপিয়া দরিয়ার না, দরিয়া কথা, দরিয়ার না কথা দেখো, অকুল দরিয়ার নৌকা, অকুল, বরিশা মানে বর্ষাকালের ছাতা, রাধার কাছে শ্রীকৃষ্ণ বর্ষাকালের ছাতা। আর অকুল দরিয়ার নৌকা, অকুল একদম কুল নেই, সেই দরিয়ার সে নৌকা। ভনয়ে বিদ্যাপতি শুনো বর নারী, ভনয়ে মানে দেখো আগে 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 যারা কবিতা লিখতো, যে সমস্ত কবি সাহিত্যিক, এরা কবিতার শেষে নিজের পরিচয় দিয়ে যেত, ভনিতা করে নিজের পরিচয়। তাই এই দুই লাইন হচ্ছে বিদ্যাপতির, একটু এদিকে দেখো, দুই লাইন বিদ্যাপতির। ভনয়ে বিদ্যাপতি শুনো বর নারী, শুনো বর নারী, বর নারী এখানে সুন্দরী রমণী বা রাধিকার কথা বলা হয়েছে, একদম টোটালি রাধিকা, রাধিকাকে সুন্দরী বলছে। বিদ্যাপতি ভনিতা করে বলছে শোনো এই সুন্দরী, ভনিতা করে শোনো এ সুন্দরী, সুজন দুঃখ দিবস দুই চারি, সুজনক, সরি সুজনক দুঃখ দিবস দুই চারি। সুজনক মানে সুজন, ভালো ব্যক্তি, একদম মন থেকে যে ভালো, মন থেকে, তুমিও মন থেকে ভালো তার কাছে, ভেবে দেখো, মন থেকে যে <coughs> ভালো সুজনক ব্যক্তি, সেই সুজনক ব্যক্তি তুমি তার কাছে, সুজনক ব্যক্তি ভালো ব্যক্তির দুঃখ 2-4 দিন থাকে, আর যে দুঃখ দেয় তা তো অনেক দিন থাকবে। যে সুজন ব্যক্তি, রাধিকা তো সুজন ব্যক্তি, দুঃখ 2-4 দিন, কিন্তু রাধিকাও অনেক দুঃখ পেয়েছিল। যাই হোক, আমরা অত বলবো না, সেটা মহাভারতের কাহিনী। এবার বিদ্যাপতি সম্পর্কে খানিকটা একটু বলেছি, খানিক বলবো বিদ্যাপতি। এখানে একটা লাইন দেখো, এই যে এইখানে একটা লাইন দেখতে পাচ্ছ, বিদ্যাপতি পঞ্চদশ শতকের মৈথিলি কবি, পঞ্চদশ শতকের মৈথিলি কবি। পঞ্চদশ শতক মানে হচ্ছে, আমি লিখে রেখেছি দেখো, 1401 থেকে 1499 আনুমানিক ধরা, এই সময় উনি জন্মগ্রহণ করেছিলেন, 1401 থেকে 1499। আর আমরা জানি চৈতন্যদেবের জন্ম হয়েছিল 1486 খ্রিস্টাব্দে, নিশ্চয়ই চৈতন্যদেবের আগের কবি ইনি।
এনাকে বলা হয় মৈথিল কবি বা অভিনব জয়দেব। পরে আমরা জানবো মৈথিল কোকিল। এখানে দেখো মৈথিল কোকিল বলা হয়, মৈথিল কোকিল আর অভিনব জয়দেব নামে ইনি খ্যাত ছিলেন। ইনি এই কবিতাটি লিখেছিলেন। এনার সম্পর্কে এইটুকু আমরা বললাম। আর আমরা কাব্যগ্রন্থের নাম জেনে রাখো, কাব্যগ্রন্থের নাম জেনে রাখো। কাব্যগ্রন্থ কি বলেছি? বৈষ্ণব পদাবলী। এবং এই পয়েন্টগুলো বোঝার জন্য এই পয়েন্টগুলো করে রাখো। কবিতা তুমিও সেকে রেখে দাও, সেকে রেখে দাও, সব পারবে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী কবিতা নিয়ে আলোচনা হবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না, এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।